সময় বেশি দিন বাকি নয়, সময় বেশি দিন বাকি নেই। এই জন্যে বয়সের আধিক্যতা, মাথার চুল পাকলো, দাড়িগুলি পাকলো, জীবনের অনেকটা সময় ভাটা পড়ে আসলো। এবার 60-70 বছর বয়সের কোঠার মধ্যে পা দিলাম, বৃদ্ধের কোঠার মধ্যে পড়ে গেলাম। দেখা যাবে যে সবই থাকবে, তুমি খালি থাকবে না। কাজে সকল কিছুর মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে স্মরণ রাখতে হবে। সবচেয়ে বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে তার সমস্ত কাজ আল্লাহর উপর সোপর্দ করে দেয়। হ্যাঁ আল্লাহ, তুমি বুঝো কি করবা, আমার তো বুঝে ঠেকা নাই, তুমি আমাকে বানাইছো, তুমি আমাকে সৃষ্টি করছো, আমার এই কোন কোন কাজ আছে তা আমার দরকার না। হুজ্জাতুল্লাহিল বালেগ আপনারা খুলে দেখেন, বান্দা যখন আল্লাহ পাকরে যখন ডাকে, হুজ্জাতুল্লাহিল বালেগা খুলে দেখেন, ডাকে, তখন তার এই ডাকটা, সুবহানাল্লাহটা, আলহামদুলিল্লাহটা সাথে সাথে তখন চলে যায়। আরশ আজিমে মালায় আলা ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে আছে, ওই ফেরেশতাদের পাখার মধ্যে খটখট ধাক্কা লাগা শুরু করে। তখন একটু সুবহানাল্লাহ বলে কোথায় চলে যায়, ওই ফেরেশতার পাখায় ধাক্কা লাগে। এমন ফেরেশতা যা আল্লাহর আরশ, এত বড় আল্লাহ তার আরশ, আরশের খাম ধরে রইছে শূন্যের মধ্যে, তাহলে বুঝেন কত বড় ফেরেশতা। ওই ফেরেশতার পাখার মধ্যে খটখট করে শব্দ লাগে। কি লাগে? যখন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, ওই ফেরেশতারা বলাবলি করে আমাদের পাখার মধ্যে শব্দ হচ্ছে কি, আঘাত লাগতেছে কি? আল্লাহ পাক বলেন, এ ফেরেশতারা, জমিনে আমার কিছু আশেক পাগলেরা সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে, এই শব্দ তোমাদের পাখার মধ্যে লাগে। তখন ওই বড় বড় ফেরেশতা ছোট ছোট জমিনের ফেরেশতাদেরকে ডাকে, ডাকে বলে, যাও তো অমুক জায়গায় জিকির করে মানুষ আল্লাহরে স্মরণ করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, দেখো তার কি কি সমস্যা পৃথিবীর বুকে আছে, তোমরা যাও ওই সমস্যার সমাধান করে দাও এবং অন্যান্য মানুষের দিলের মধ্যে তাদের প্রতি মহব্বত সৃষ্টি করে দাও, সম্মান শ্রদ্ধাবোধ এনে দাও। এটা কি মিছা কথা? এটা হাদিস শরীফের মধ্যে আসে, হুজ্জাতুল বালাগা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখছেন, ফেকা গ্রুপে ঢাকা আলিয়াতে আমরা পড়ছি, সিলেটের মোকাদ্দাস আলী সাহেব হুজুর ফেকা গ্রুপের এটা পড়ছি।
এই কেতাবের মধ্যে আমরা পাবেন, আরবিতে পড়ছি আমরা এটা, এটা হাদিস শরীফের মধ্যে, আমার তো কোনো কিছু না এটা। সেই মালায়ালা সম্পর্কে আল্লাহ পাক নিজেই প্রশ্ন করলেন তার রাসূল কি, তার রাসূলকে প্রশ্ন করলেন, হে নবী, মালায়ালা কি আপনি কি বলতে পারেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলতে পারতেছেন না। এইটা দেখতেছেন তিনি তন্দ্রার মতো নামাজ পড়তেছিলেন, তন্দ্রা আসছে, এই তন্দ্রার মধ্যেই তিনি এটা দেখতেছেন, শুনতেছেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করলেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুজ্জাতুল বালাগা খুলেন। আমি তো বানিয়ে বলি না, সারা পৃথিবীর সব আলেমরাই তো জানে এই বই কেতাব সম্পর্কে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ পাক পিছন দিক থেকে তার দুই হাত পিছন দিক থেকে আমার কাঁধের উপর দিয়ে উঠাইয়া দিলেন, এবং আমি আল্লাহ পাকের কুদরতের আঙ্গুলের শীতলতা স্পর্শতা আমার বুকের মধ্যে পাইতেছিলাম। আনেন, খুলেন, আমারে কাফের কইবেন আপনারা? কেতাব খুলেন, হাদিস শরীফের মধ্যে আছে এটা, যে আল্লাহ পাক পেছন দিক থেকে তার দুই হাত আমার কাঁধের উপরে উঠিয়ে দিলেন, আমি আল্লাহ পাকের আঙ্গুলের শীতলতার স্পর্শতা আমি আমার বুকের মধ্যে পাইতেছিলাম। এরপর আমি বললাম যে হ্যাঁ আল্লাহ, এইবার এই বসেন, আপনি খেয়াল ছাড় দেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হ্যাঁ আল্লাহ, এইবার আমি বুঝতে পারতেছি মালায়ালা কি। জোরকন সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন আল্লাহ পাক করেন, হে রাসূল, আপনি কি বলতে পারেন কাফারাত কি? হুজ্জাতুল বালাগা আপনারা খোলেন। তো সেই মালায়ালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার আমি বুঝতে এবার আমি বলতে পারবো মালায়ালা কি। বড় বড় ফেরেশতা আল্লাহর আরশ বহন করে, ওই ফেরেশতার পাখার মধ্যে সুবহানাল্লাহ যখন বলেন আপনি, আমি ওখানে জাগাত লাগে। প্রশ্ন মনে মনে বললেও তো হয়, হয় মনে বলার যে সোয়াব, জোরে বলার কি সেই সোয়াব? মনে মনে কোরআন শরীফ পড়লে শব্দ ছাড়া যা সোয়াব হয়, উচ্চারণ করে শব্দ করে পড়লে 10 সোয়াব হয়। মুখস্থ কোরআন শরীফ পড়লে যা হয়, দেখা পড়লে 10 সওয়াব বেশি হয়।
কাজে যখন আপনি একটু সুবহানাল্লাহ জোরে বলবেন, তফসিরে বায়ানুল কোরআন খোলেন, হাসরের ময়দানে যে ব্যক্তি জিকির করবে তার জিকিরের শব্দ যখন অন্য গাছপালায় শুনে, হাসরের ময়দানে গাছপালায় সাক্ষ্য প্রদান করবে। আপনি মনে মনে বললে জিকিরও হবে, সোয়াব হবে, অসুবিধা নাই, কিন্তু গাছপালা তো সাক্ষ্য দিতে পারবে না। একটু জোরে বললে গাছপালা শুনবে, 10 জন মানুষে শুনবে, তাই অমুকে জিকির করে, আরে পাগল হয়েছে রে, কইবার দাও পাগল, কয়দিন পরে ওইও জিকিরের পাগল হইব। জোরে বললে আসর প্রতিক্রিয়া বেশি হয় কি না? একটু মধ্যম আওয়াজে যদি সুন্দর করে জিকিরটা করেন, হারামের কিছুই নেই। কেউ নামাজ যদি ডিস্টার্ব করেন, কেউ কোরআন শরীফ পড়তেছে তা যদি ডিস্টার্ব করেন, কেউ ঘুমাইছে জিকির করে ঘুমটারে নষ্ট করলেন, রুগী ব্যক্তিরে কষ্ট দিলেন, তাহলে এই জিকির করে সওয়াব হবে না, গুনাহ হবে। কথা কি বুঝাই পারছি? তাছাড়া এমনি যদি আপনি একটু জোরে জিকির যদি একটু করেন, এটা হারাম হবে না। আর ওই মালায়ালা ফেরেশতার পাখার মধ্যে যে ঘটঘট করে শব্দ হবে তখন, আর সেই ফেরেশতা জমিনের ছোট ছোট ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, অমুক ব্যক্তি জিকির করে আল্লাহ, দেখো তার কি সমস্যাগুলি আছে দূর করে দাও, তার অভাব দূর করে দাও, সমস্যাগুলি তোমরা দূর করে দাও। আর যত মানুষ আছে তার আশেপাশে তাদের অন্তরের মধ্যে এই কথা ঢেলে দাও, তারাও যেন ওই জিকির করনেওয়ালাকে মহব্বত করে আর ভালোবাসে। এই যে শুরু হয়ে গেল, একবার জিকির করেন, এই জিকির চলতে চলতে ইথারের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছিয়া যায়। যখন আলহামদুলিল্লাহ বলে, তার মানে সমস্ত প্রশংসা মহান মাবুদ আল্লাহ রব্বুল আলামিনের জন্যে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই শব্দটা ধাক্কা লাগে, এটা আবার ঘুরে তোমার উপরে চলে যায়, তুমি সমাজের বুকে সবচেয়ে প্রশংসিত জন হইয়া যাবে। আর আল্লাহু আকবার বললে তুমি সমাজের সবচেয়ে বড় মানুষ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যদি বলো, তাহলে পরে তুমি নিজেই পবিত্র হয়ে যাবে। আর আমি আল্লাহ আমার রাসূলকে রাজি খুশি করার জন্যে যখন এই জিকির করবে, আনা জালিসুম মান যাকারানি।
আমি আল্লাহ বান্দারে তোর সামনে কুদরতিভাবে হাজির হয়ে যায়। আনা জালিসু মান জাকারানি, মেশকাত শরীফের মধ্যে দেখেন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা যখন জিকির করে, আমাকে স্মরণ যখন করে, আমি তার সামনে কুদরতিভাবে হাজির থাকি। আমার বান্দা যখন বল আল্লাহ বলে যখন শব্দ করে, আমি মহান মাবুদ বলি বান্দারে তোর সামনে আমি হাজির আছি। বান্দা একবার বলে আল্লাহ আল্লাহ বলেন বান্দারে আমি 10 বার তোর ডাকের উত্তর দেই। বান্দার সেই কান্নায় বান্দা যদি মনে মনে জিকির করে, তার মনে মনে জিকিরের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন মনে মনে দিয়ে থাকেন। আর যদি কিছু সংখ্যক মানুষ নিয়ে যদি বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বান্দাদের চেয়ে উত্তম ফেরেশতাদের মাহফিলে আমার বান্দার জিকিরের উত্তর আমি দিয়ে থাকি। আমার বান্দা যদি আধ হাত আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন এক হাত পরিমাণ আমার বান্দার দিকে অগ্রসর হই। আমার বান্দা যদি এক হাত আসে, আমি আমার বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে যাই। আমার বান্দা আমার প্রেমের ভালোবাসায় পাগল হয়ে ঘর থেকে যদি ছুটে আসে, হেঁটে হেঁটে আসে, আতাই তুহু হারওয়ালাতান, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। হাদিস শরীফ আছে কিনা জোরে কোন? যদি না থাকে ফেসবুকে আলেম ওলামারা আমার বিরোধিতা করবো, কোনো সমস্যার কিছু না। এই জন্য আমরা জিকির করি, জিকিরের মজলিসে আমরা বসি, হালকায় জিকির, এটা হলো বেহেশতের বাগান। এটা এখানে বসে জিকির করেন, মাদ্রাসা পড়ে একটু জিকির আজকার করেন, আরেকজনে ওয়াজ নসিহত করবো, ওটা একটু শুনেন। মানুষের বিরোধিতা করার দরকার কি আছে? যা ভালো সেটা আপনি গ্রহণ করেন, আর যাহা বিরোধিতা করার কিছু যদি থাকে, তাহলে যিনি আছেন ওই ব্যক্তির কাছে যেয়ে আপনি বলে তারা সংশোধন করে দেন। আলহামদুলিল্লাহ, তাহলে সমাজে আর কাদা ছোড়াছুড়ি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনুল কারীম কাদের হাতে? আমাদের হাতে কোরআনুল কারীম। সমস্যা আছে কিছু? জোরে কোন। সব সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিচ্ছেন। এমন কিছু নাই যে যেটা সমস্যার সমাধান আপনি পাবেন না। কোরআনুল কারীম থেকে মানুষ দূরে, সমস্ত সমস্যার মধ্যে পড়ছেই মানুষ সেইখানে, সমস্ত সমস্যার মধ্যে পড়ছে মানুষ হলো সেইখানে। কাজে এই আলো দিয়া আজকে মানিকগঞ্জ দরবার শরীফে তাকমিলে দাওরা পর্যন্ত মাদ্রাসা হয়েছে, কোরআন হাদিস শরীফের শরীয়তের চর্চা হচ্ছে। আবার এই কোরআন মাফিক জীবন ব্যবস্থা পরিচালনার জন্যে আমলের ময়দানে নামায় দেওয়া হয়েছে। জিকির করো, মাথায় টুপি দাও, মেসাক করো, ঢিলা কুলুপ ব্যবহার করো, এগুলো একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে। হারাম হলো কোন জায়গায়?
ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন কাজ নিয়ে সমাজে অনেক প্রশ্ন আসে, বায়াত হতে হবে কেন, মুরিদ হইতে হবে কেন, এগুলোর দলিল কোরআন হাদিস শরীফের মধ্যে রয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ভালো মানুষের সাথে থাকলে মানুষ কি হবে? সারাদিন যদি চোরের সাথে ঘুরেন, চোর আপনাকে কি বলবে? বলবে দোস্ত, জীবন ভরে তো বহু নামাজ করলা, কিন্তু চোরের মধ্যে যে একটা মজা আছে এটা তো পাইলা না। পকেট মারের মধ্যে কি যে একটা স্বাদ আছে দোস্ত, একবার পকেট মাইরেই দেও তুমি। ও সারাদিন খালি পকেট মারের কথা কব, সারাদিন খালি চোরের কথা কব। তোর সাথে থাকতে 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 হাফেজ সাহেব হুজুর কই এত যখন কয়, যাক চুরি না করলাম, অন্তত পক্ষে চুরি করে আসার পরে সহযোগিতা করি। শেষ পর্যন্ত দেখা যাবে ও চুরির মধ্যে ও নাই হয়ে গেছে। ডাকাতি যে করে, সারাদিন রাত যদি তার সাথে থাকেন, তা আস্তে আস্তে আপনিও ডাকাতি শিখা যাইবেন। কথা ঠিক কিনা? তো যে আল্লাহর জিকির করে, নবীর কথা বলে, রসুলের কথা বলে, ওই দলের সাথে বসতে বসতে আপনি তো জিকির শিখবেন, আপনি তো নামাজে শিখবেন, তো সমস্যা কি আছে আপনার? অতএব এই পৃথিবীর সব কিছুর মধ্য থেকে আল্লাহ পাকরে পায়া, রসুলকে পায়া দুনিয়ার থেকে যাইতে হবে। এটা হলো মূল কথা, এটা হলো মূল কথা। নমি গুয়াম কে এজ দুনিয়া জুদাবাস, বহর করে কে বা শিবা খোদাবাস। টাকা পকেটে থাকবে, টাকা যেন তোমাকে কোথাও নিয়ে যাইতে যেন না পারে। এই টাকা যেন তোমার পকেটে থাকে, তুমি যেন টাকার পকেটে যেন চলে যেন না যাও। এটা খুব শক্তির এবং দরকার এবং প্রয়োজন। আল্লাহ পাকের জিকির যখন মানুষ করে, আর একটা ভালো মানুষের সাথে যখন চলাচল হয়, একটা ভদ্র মানুষের সাথে চলাচল করলেই হবে না, ওই মানুষটার কাছ থেকে কিছু নিতে হবে। আমি যদি এক ঠিলায় দুধ আছে, এক ঠিলা দুধ যদি থাকে এখানে, আপনিও যদি ওই ঠিলারে গলায় ধরে যদি শুয়ে থাকেন 10 বছর, দুধ খাওয়া কি হবে? জোরে কর। ওই দুধের ঠিলার সাথে খুব সম্পর্ক রাখলেন যে হ্যাঁ, এক ঠিলা দুধের সাথে আমার সম্পর্ক আছে, আমি জেনে যাই ঠিলাও হেনে যাই, স্কুলে যাই, কলেজে যাই, মাঠে যাই, কাছে সবসময় রাখে, কিন্তু দুধ আর জীবনে খাইলেন না। তাহলে কি দুধ খাওয়া হবে? হ্যাঁ, ভালো মানুষের সাথেই খালি থাকলাম, কিন্তু তার কাছ থেকে কিছু জিনিস নিলাম না, তাহলে এটা কি হবে? সাথে থাকতে হবে, তার কাছ থেকে জিনিস নিয়ে আমল করতে হবে। কাজে পীর শায়েখের সাথে থাকাই এক জিনিস, তার কাছ থেকে জিনিস নিয়ে আমল করা আলাদা এক জিনিস।
এটা আলাদা জিনিস। কাজেই মানুষ ওয়াজ করে, বয়ান করে, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। এই ওয়াজ করা সহজ, ওয়াজ করা সহজ। তোমার জীবনে যখন ধৈর্য হানির কিছু ঘটবে, তখন যদি ধৈর্য ধারণ করতে পারো, তখনই প্রমাণ হবে ধৈর্য তোমার শিখা হয়েছে। এর আগে তো না, এখনো কিছুই হয় নাই, জ্বরই আসে নাই, ঘরের খুঁটি শক্ত কি অশক্ত বুঝুম কেমনি করে। এই যাইতেছে কাল বৈশাখী জ্বর, কত ঘর বাড়ি উড়িয়ে নেবে না। ওই যে গত বছর আমার কলা বাগানে টিনের বেড়া উড়ে লেগে গেছে, কি একটা ঘটনা। পরে এটার আবার এই মিস্ত্রি মিস্ত্রি দিয়া খোটা মোটা দিয়ে আবার ঠিকঠাক করছে। বৈশাখের জ্বর আসার আগে তো টিনের বেড়া ঠিকই আছে, জ্বরে বেড়া হারে হুয়াই আলেছে একবারে, জ্বরই তো আসে নাই। পরীক্ষার হলে তো যাও নাই, পরীক্ষা তো দেও নাই, পাশের চিন্তা কি? কাজেই জীবনে পরীক্ষা আসবে, তারপরে হলো পাশের চিন্তা। কাজে পীরের কাছে যাই আসে, আমি অনেক বড় শিক্ষিত, এটা ওটা হ্যান ত্যান নিজেরা ওয়াজ টজ করি, হ্যাঁ ধৈর্য করতে হবে, মহৎ হতে হবে, অনেক কিছু হইতে হবে। তোমার জীবনে যদি কোনো ঘটনা ঘটে মহত্বতার ধৈর্য ধারণের, ওই সময় তুমি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তবেই বোঝা যাবে যে তুমি ধৈর্যশীল মানুষ। আমি যা আমল করি না, আমি কোনোদিন আপনাদেরকে বলি না সেই জিনিসটা, এটা মনে রাখবেন। এটা আমার এত এলেম কালাম নাই, এত বিদ্যা বুদ্ধি আমার কম, কিন্তু আমি যা বলি ভিতরে আমল যা করি সেইটা আমি বলার চেষ্টা করি। মানিকগঞ্জের মুরিদরা পীরেরা তো সম্মান সদর করে, মানুষে মনে করে যে ওরা পাইছি কি বোকা। মানিকগঞ্জের মুরিদরা তো বোকা শোকা না, বোকা হলে পরে এখানে অনেক ম্যাজিস্ট্রেট, অনেক আলেম ওলামা তারা থাকে, তারা কিন্তু একবারে বোকা হয়ে গেছে। এটা আত্মার জগতের একটা ব্যাপার খাটে এটা। কাজে আমল আমি নিজে যা করি তাই আমি আপনাদেরকে আমলে বলি। আমি আপনাদেরকে দানের কথা বলি। অনেকে মনে করে আমরা কত কিছু হুজুরে দেয়া থুয়ে গেলাম। আমি প্রচার করি না এই জন্যে যে আমি তোর সামনে ইলেকশন করুম না, যে লাল রিশন টিশন পেট্টি মিট্টি বাইন্দা, হ্যাঁ আমি পৌরসভার মেয়র পদে খারামো, এই জন্য মানে পিসাব রাস্তা কালভার্ট হ্যান ত্যান সব ঠিকঠাক করতেছি, আমার তো এই চিন্তা নাই। আমার তো প্রকাশের ঠেকা গেছে, আমার আল্লাহ দেখবো আমারে। আপনারা মনে করেন যে অনেক কিছু দিয়ে থয়ে গেলাম, হুজুরে কি দেয় কো, কিছু তো দেয়টাই না উনি। আমি যেমন কি দেয় গোপনে বা কেমনে কি করি এটা আপনি খবরই রাখেন না আপনি। এটা তা আপনারা জানান কি আমার খুব দরকার।
শুধু মুরিদদের মধ্যে কেন, অন্য মানুষদের ভিতরেও আমি খুব গোপনে আমার হাতকে সম্প্রসারিত করে রাখি। আমি এখানকার মানিকগঞ্জে তো ওই এক স্কুলে তো ইয়ার এক কলেজে দিলাম, সেদিন তো আরেক স্কুলে দিছি। এটা কি কইছি আপনাদের কাছে? এত নাম কওয়ার ঠেকা নাই। প্রথম তো আমার টাকা দিয়ে তো বাথরুম ল্যাট্রিন টয়লেট হইছে, তারপর সেদিন আবার আরেক স্কুলও তাকেও এক সমস্যা হয়ে কিছু দিছি আমি, এটা ভালোই দিছি। তা এটা বলার কি দরকার আছে? এটা আমি যা আমল করি তাই আপনাদেরকে বলি, এই জন্য আপনারা আমার কথা শুনেন। আর আমি যে ভিতরে দুই নম্বরে মানুষ হইতাম, চেহারা দেখিয়া আর এই কণ্ঠ দিয়ে ওয়াজ করে মানুষ ধরে রাখা যায় না। মানুষ ধরতে হয়, আত্মাকে ধরতে হয়, আত্মার শক্তি দিয়া। আত্মা দিয়ে আর এক আত্মাকে ধরতে হয়, তাহলে পরে তখন মনুষ্য জীবনের পরিবর্তন ঘটে।